সাকিবের দুঃসময়ে পাশে দাঁড়ালো bangladesh cricket বোর্ড বিসিবি। সম্প্রতি ইংল্যান্ড কাউন্টি ক্রিকেটে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুলেছিল আম্পায়াররা। সেই প্রেক্ষিতে তাকে দিতে হয়েছে বোলিং অ্যাকশনের পরীক্ষা। তারপরে বড় দুঃসংবাদ পান টাইগার এই অলরাউন্ডার। ত্রুটিপূর্ণ অ্যাকশনের অভিযোগে সাকিবের বোলিংয়ে নিষেধাজ্ঞা দিয়েছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ইসিবি। আইসিসির নিয়ম অনুযায়ী এতে বিপাকেই পড়েছেন সাকিব আল হাসান। আইসিসি সন্দেহজনক ও ত্রুটিপূর্ণ বোলিং বিষয়ক নীতিমালা এগারো তিন অনুচ্ছেদ বলছে, কোনো জাতীয় ক্রিকেট বোর্ড যদি একজন বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞা দেয় এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণী বিধি অনুযায়ী করা হয়, তবে সেই নিষেধাজ্ঞা আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটও আরোপ করবে। চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার আশা প্রকাশ করলেও তার আগে সাকিবকে ফিরতে হতো বিপিএল দিয়ে। তবে আইসিসির নিয়ম অনুযায়ী সেখানেও রয়েছে বিপত্তি। সেখানেও বলা হয়েছে, জাতীয় ক্রিকেট বোর্ডের অধীনস্থ ঘরোয়া ক্রিকেটে একই নোটিশ কার্যকর হবে। আইসিসি এবং ক্রিকেট বোর্ডগুলো সিদ্ধান্ত আরোপ এবং কার্যকরের জন্য পদক্ষেপ নিতে পারবে নিজস্ব বোর্ডগুলো। তাই বলা যায়, আইসিসি সাকিবের এই নিষেধাজ্ঞার বিষয়টি আমলে নিলে বিপদে পড়তে যাচ্ছেন টাইগার অলরাউন্ডার। তবে আইসিসি আরেকটি নীতিমালা অনুযায়ী সাকিবকে বিপিএলে কোনো ঝামেলা ছাড়াই খেলার সুযোগ দিতে চায় বিসিবি। যদিও ক্রিকেট বোর্ড চাইলে এই সুযোগে নিষেধাজ্ঞা আরোপ করতে পারত সাকিবের উপর। দেশের এক গণমাধ্যমে বিসিবির cricket operation in charge Shahriar Nafees জানান, যে কোনো বোলারের বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ হলে সেটা শুধরানোর জন্য তাকে ম্যাচ খেলতে হবে। তাই দেশের ক্রিকেটে সাকিবের খেলতে কোনো বাধা নেই। তবে দুটি বিষয় আমরা পরিষ্কার করতে চাই, আইসিসির কাছে চিঠি পাঠিয়েছি। প্রথমটি হলো কোন প্রতিযোগিতায় সে খেলতে পারবে এবং কোথায় কোথায় নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে সেটা। দ্বিতীয় হলো, যেহেতু ইসিবি নিষেধাজ্ঞা দিয়েছে তাই অ্যাকশন শুধরে পরীক্ষা দিয়ে ইসিবির অধীনেই দিতে হবে, নাকি বিসিবি স্বীকৃত কোনো বোলিং অ্যাকশনে ল্যাবে দিলেও হবে। এই দুটি বিষয়ে জবাবের অপেক্ষায় আছি আমরা। এদিকে সম্প্রতি দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের সরকার পরিবর্তনের পর সাকিবের প্রতি ক্ষুব্ধ ছিলেন দেশের একাংশ মানুষ। এতে করে সাকিব যাতে দেশের মাটিতে খেলতে না পারে এতে করে সাকিব যাতে দেশের মাটিতে খেলতে না পারে তাই বিক্ষোভ হতেও দেখা যায় মিরপুরে। আবার তাকে খেলতে না দেওয়ার কারণেও দেখা যায় বিক্ষোভ। এক প্রকার অস্বস্তিতে থাকা সাকিবকে নিয়ে বিসিবি চাইলে নিষেধাজ্ঞা দিতে পারত, তবে তা না করে সাকিব আল হাসানের পাশে দাঁড়িয়েছে bangladesh cricket বোর্ড বিসিবি।